হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এখানে জমি ছিল সতেরো ষোলো শতাংশ, সেখান থেকে আমি তিনটা প্লট করেছি, পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ আর ছয় শতাংশ। ছয় শতাংশটা করেছিলাম কর্নার প্লট, ঠিক আছে? ছয় শতাংশটা করেছিলাম আমি কর্নার প্লট। এই হচ্ছে বিশ ফিট সরকারি হালটের রাস্তা, সরকারি হালটের রাস্তা এই যে। আর এই হচ্ছে লগে আপনার ইয়ে ষোলো শতাংশ জমিটা, এই যে ছোটো ছোটো ভুট্টা। আমরা সাধারণত যে জমিগুলো বায়না করেই সেগুলোতে আমরা ভুট্টা লাগাই দিই। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর, বৈলাপুর থেকে গান্ধারিয়া। হ্যাঁ, বৈলাপুর থেকে গান্ধারিয়া সাভার লেক সিটি বললে যে কোনো অটোতে দেখাই দিবে, বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। তো আমাদের সবচেয়ে বড় কমিটমেন্ট হচ্ছে যার কাছ থেকে আমরা বায়না করব তাকে আগে জমি হ্যান্ড ওভার করবো। ঢাকাতে অনেকেই শুনেছি যে এরকম বদনাম আছে যে জমি বিক্রয় করলে সেই জমি নাকি পরে দেয় না, সেক্ষেত্রে তিন বেচা চার বেচা। নো, আপনি জমি একশো টাকা বায়না করলেও আপনি জমিতে বায়নার সাইনবোর্ড লাগাই ফেলবেন। আর যে জমি আপনার কাছে আমি বায়না নিয়ে এনে ফেলবো সেই জমি আর দ্বিতীয়বার বেচার সুযোগ নেই, যার কারণে আমি আপনার জমি আপনাকে হ্যান্ড ওভার করে দিব। আর ওটা যত দ্রুত আপনাকে দিব আপনি তত দ্রুত মেনটেন করবেন, আপনার মতো করে আপনি রেজিস্ট্রি নিয়ে নেবেন। এটা আমার জন্যও ভালো, আপনার জন্য ভালো। তা এই হচ্ছে লোকে আমাদের পাঁচ শতক শেষ, আর পাঁচ শতক আছে মিডিল, আর ছয় শতক আছে হলো কর্নার। এই হচ্ছে কর্নার। তো যারা সবসময় ভাবেন যে আর একটু দেখি জমির দাম মনে হয় ভাই বোধহয় ঠিকই যে জমির দাম কমায় ফেলবে, না, এখানে জমিটা এত দ্রুত দাম বাড়তেছে এবং এত দ্রুত সেল হয়ে যাচ্ছে যে মানে আমরা আর কম দামে কিনতে পারতেছি না, আমরা বেশি দামে কিনতেছি এবং বেশি দামে আমাদের সেল করতে বাধ্য হচ্ছি আমরা। এই যে এখানে বিশ ফিট মোটা রাস্তা, এখানে বিশ ফিট মোটা রাস্তা, সরকারি হালট, হুম C S R S V S S A চার পর্চাতে এখানে সরকারি হালটের রাস্তা আছে এবং জমিটা চার পর্চা প্রাকৃতিকভাবে উঁচু। এখানে দেখেন সব হাই রাইজ বিল্ডিং হচ্ছে, এখানে সব হাই রাইজ বিল্ডিং হচ্ছে, চার পর্চা হচ্ছে। এবং এই হচ্ছে আলম হাউজিং, আলম হাউজিংয়ের জাস্ট পিছনের অংশ, হুম আলম হাউজিংয়ের পিছনের অংশ। তো আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে এখানে জমি যারা বেচে সবচেয়ে কম দামে আমরা বেচি। হ্যাঁ, দাম আমি যেটা চাই, দাম চাচ্ছি যা সেই দামে তো বিক্রি হয় না, আমরা তো বাঙালি। আমি যদি কিনা দামের থেকেও কম বলি আপনারা তার থেকেও কম বলবেন। তো দামাদামি করার অবশ্যই সুযোগ আছে, দামাদামি করাও যাবে। তা আর দুইটা প্লট আছে, একটা ছয় শতকের কর্নার আর পাঁচ শতকের মিডিল, দুইটা একসাথেও নিতে পারবেন। হুম, যেহেতু একবারে সে মিডিল থেকে নিয়ে নিয়ে একবার ওই কর্নার থেকে নিয়েছে, তার মানে এগারো শতাংশও নেওয়া যাবে, ছয় শতাংশ নেওয়া যাবে। এবং আমি আমার মতো করে বলতেছি জমির কাগজপাতি সব ঠিক আছে, জমি উঁচু, আপনারা সরজমিনে এসে দেখবেন জমিটা উঁচু কিনা এবং কাগজপাতি যাচাই বাছাই করে আপনাদের মতো করে দেখবেন। আমার কথায় জমি নেবেন এটা আমি বলবো না, ঠিক আছে। আর এইটা হচ্ছে কর্নার প্লট, এটা কর্নার প্লট, এটা হচ্ছে পশ্চিম সাইড জমিটার, আর এটা হলো গিয়ে দক্ষিণ সাইড। হ্যাঁ, আর এই সাইডটা মোটামুটি মোটামুটি যে সব হাই রাইজ বিল্ডিং হচ্ছে, ওই যে মেট্রো রেলের, মেট্রো রেলের দেখি একদম মিডিল পজিশনে, এই যে একদম এই যে দেখেন ইস্ট মেট্রো রেলের পাইলিং চলতেছে। তো এই মেট্রো রেলটা হওয়ার কারণেই জমির দামটা এক ধাপ বাড়ছে, আর এক ধাপ বাড়বে হচ্ছে আমাদের এই মেন রোড, এই রোডগুলো যখন আমরা ভালো করে ফেলবো। এই রোডগুলো আমি আবার বলতেছি, রোডগুলো খারাপ আছে বলেই জমির দাম কম আছে। রোডগুলো যদি আমরা উন্নয়ন করে ফেলি বেকু লাগায়, আমরা খুব শিগগিরই করে ফেলবো রোড। আমরা কিছু নমুনাও আমি দেখাই, হ্যাঁ কিছু নমুনা দেখাই। এই হচ্ছে ওই যে পাশে কর্নারটা তো বিক্রি করে ফেলছি। এই এই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে হেঁটে যাই। এই হচ্ছে রাস্তা, এখান থেকে যে কর্নার যাই, কিছু নমুনা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, রোডগুলো আমরা বের করে ফেলছি, এখনও পরিপূর্ণভাবে বালি টালি ভরাট করি নাই, যার কারণে দৃশ্যমান না। দৃশ্যমান হলেই মোটামুটি জমির দামগুলো আর এক স্টেপ বেড়ে যাবে। তো যারা জমি নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ দৃশ্যমান হলেই দাম বাড়বে। তখন আপনারা আমাকে বলবেন, ভাই আপনি তো আগে বলছিলেন দাম, এখন আবার দাম বেশি কেন? আমার কারণ হচ্ছে লোক এখন জমিটা দৃশ্যমান, এখন লোকের আনাগোনাও বেশি হয়ে গেছে, এই জন্য দামটাও বেশি হয়ে গেছে। এই যে দেখেন রাস্তাগুলো, হুম, এই যে রাস্তাগুলো করে ফেলেছি, এই রাস্তাগুলো এখন দৃশ্যমান হবে শুধু, ঠিক আছে। এই যে এই যে রাস্তা, এখন এগুলো ওই বালি ফেলে মোটামুটি দৃশ্যমান করে ফেলে জমির দাম বেড়ে যাবে। তো যারা এই জমিগুলো নিতে চান তারা দ্রুত আমাদের ডিসক্রিপশন বক্সেই করবেন। আমাকে অনেকে পচা কথা বলেন, আসলে আমি কিন্তু জমি বেচি ব্যবসা করি, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা সেবাই বলা যায়, যে খুঁজে বের করে আপনাদেরকে ভালো জমি দিচ্ছি। কারণ আপনার কাগজটা খারাপ হলে আমাকেই দায়ী করবেন, তো সে বিনিময়ে আমি কয় টাকা নিচ্ছি এটা আপনি চিন্তা করবেন। তো যার কারণে এটা আপনি সেবা না বলে পারবেন না। তো এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, এই সরকারি হালটের বিশ ফিট রাস্তা এই, ঠিক আছে। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার আছে, যেটাতে হোক যোগাযোগ করবেন। এই হলো পাঁচ শতাংশ, এই হলো পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। হুম, দামাদামি করার সুযোগ আছে। সরজমিনে এসে কাইন্ডলি দাম বলবেন, আপনারা ভিডিও দেখে শুধু আফসোস করে দাম বলে দেন, এ টাকা হলে যোগাযোগ করবো। জমি না দেখে দাম বলাটা আর একটা বোকামি, জমি না দেখে দাম বলাটা আর একটা বোকামি। এটা হচ্ছে পাঁচ শতাংশ, প্রতি শতাংশ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, দামাদামি করার সুযোগ আছে।
এটা হচ্ছে কর্নার প্লট ছয় শতাংশ। এটা কর্নার প্লট ছয় শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে, ঠিক আছে। আপনার কাইন্ডলি এসে সরজমিনে যখন দাম বলবেন তখন আমিও একটু বিনয় হব যে জমি নিবেন বলেই আপনি দাম বলছেন, আসছেন, আমি একটু বিনয় হব। তো আর যদি ফোনে দাম বলেন আর ভিডিও দেখেন, ভিডিও দেখে অনেকে দাম কম কম ইয়ে করেন, কম্পেয়ার করেন, যার কারণে দামটা একটু বেশিই বলা থাকে। তো দামাদামি করার সুযোগ আছে। দুইটা প্লট আছে আমাদের এখানে, ঠিক আছে। আর ওই পাশের প্লটগুলো অনেক বড় বড়, ছাব্বিশ শতাংশ প্লট আছে, তেরো শতাংশ প্লট আছে, ওগুলো পরে দেখাবো। এখানে দুইটা প্লট আছে, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ছয় শতকের একটা, পাঁচ শতকের একটা, আর ছয় আর পাঁচ এগারো শতকের, এগারো শতক নিলেও নিতে পারেন, সেখানে দামটা একটু কনসিডার করা হবে বেশি। ধন্যবাদ।